নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি লোটে মাছের ঝুড়ি বা নিহেরে মাছের ঝুড়ি বানাবো। তার জন্য এখানে আমি এক কিলোগ্রাম লোটে মাছ নিয়েছি। মাছগুলি কেটে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলি দু পিস করে কেটে নিয়েছি। তারপর মাছগুলির মধ্যে নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। একে আমরা লোটে মাছ বলি, কিন্তু কিছু কিছু অঞ্চলে এই মাছটিকে নিহেরে মাছও বলা হয়। তো এই লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো টমেটো, রসুন, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। প্রথমে রসুনগুলি বেটে নেব। এই রকমভাবে লোটে মাছের ঝুড়ি খেতে ভীষণই ভালো লাগে। বিশেষ করে এই সময়তে এই লোটে মাছ খুবই বেশি পরিমাণ পাওয়া যায় আর এই সময় প্রায় প্রত্যেক বাড়িতেই লোটে মাছ হয়। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন লোটে মাছের ঝুড়ি। তারপর রসুনগুলি তুলে নিয়ে কড়াইটি গরম করে নেব। তাতে বেশ কিছুটা সর্ষের তেল দেব। দিয়ে তাতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দু এক মিনিট একটু নাড়াচাড়া করব। তারপর তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। এখানে আমি পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশিই রেখেছি, এতে স্বাদটা ভীষণ ভালো আসে। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর রসুন বাটাটি দিয়ে দেব। দিয়ে আবারও ওই দু তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুনের ওই কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। এখানে খুব বেশি সময় ধরে মশলাটি কষাবো না। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে আগেই বলেছি দুটো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোগুলি দিয়ে পেঁয়াজের সাথে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেব। তারপর হলুদ নুন মিশিয়ে রাখা লোটে মাছগুলি কড়াইতে দিয়ে দেব। কড়াইতে মাছগুলি দেওয়ার পর পেঁয়াজ টমেটোগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দিতে হবে। এই সময় মাছ থেকে প্রচুর পরিমাণে যে জলটা বেরিয়ে যায় আর তারই সাথে সাথে মাছের কাঁটাগুলোও কিন্তু ছেড়ে আসে। এভাবে আমি বড় বড় কাঁটাগুলি বেছে নিয়েছিলাম। আর এই রকমভাবে জলটি যখন শুকিয়ে আসবে তখন তার মধ্যে একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো নুন এক চামচ, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, আর এক চামচ দেবো ঝালের গুঁড়ো, এক চামচ দেবো চিনি। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর এছাড়াও দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিলিয়ে এক চামচ। সবগুলি মশলা আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই রকমভাবে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মাছের ঝুড়িটি রান্না করতে টাইম লেগেছিল। তো এই রকম এই সময় যখন জলটা একেবারে শুকিয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটি লোতে রেখে দেবো। আর এই রকমভাবে একবার নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে মাছটি ছড়িয়ে দেবো। আবার এই অবস্থায় পাঁচ মিনিট মতো রাখবো, আবারও উল্টে পাল্টে নেব। এই রকমভাবে প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে মাছটি রান্না করেছিলাম। আর যখন মাছের কালারটি একদম লালচে ব্রাউন মতো চলে আসবে তখন তার মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলি দিয়ে দেবো। তারপর আবারও পাঁচ মিনিট ওইভাবে রেখে দেবো। তারপর দিয়ে দেব গরম মশলা হাফ চামচ মতো। গরম মশলাটি দিয়ে আবারও মাছটির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের লোটে মাছের ঝুরি। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।